আজকে যে মুভিটি এক্সপ্লেইন করতে যাচ্ছি এটা একটা ইউনিক কাহিনীর গল্প। মুভির লাস্টে যে টুইস্ট বের হবে আমি জোর দিয়ে বলতে পারি আপনার মাথা ঘুরিয়ে দেবে। মুভিটার কাহিনীটা হলো একটা টিনেজ বয়সের ছেলে যার কিনা আন্টিদের ভোগ করাই তার স্বপ্ন। সে যে কোনো আন্টিকে দেখার পর আন্টিদের দিকে বাজে নজরে তাকায়। এক কথায় সে একটা আন্টিখোর। আর কিছু বললে হয়তো মুভিটাই বলা হয়ে যাবে। তবে একটা কথা বলবো, মুভিটা অবিবাহিতদের জন্য একটা শিক্ষামূলক মুভি। এই মুভিটা দেখলে সে জীবনে ভুল করার আগেই অনেকটাই শিক্ষা পেয়ে যাবে। তো আর বকবো না, এখন মুভির গল্প বলা শুরু করব। মুভির শুরুতেই মোষ নামের একটা টিনেজ বয়সের ছেলেকে দেখতে পাই। এমন সময় কলিং বেলের শব্দে মোষের ঘুম ভেঙে যায়। মোষ তাড়াহুড়ো করে ফ্ল্যাটের দরজা খুলে দেখে পাশের ফ্ল্যাটের আন্টি এসেছে। আন্টিকে দেখে মোষ বলে, মা বাবা তো বাসায় নেই। আন্টি বলে, আমি জানি, আর এই কারণেই তোমার জন্য ব্রেকফাস্ট এনেছি। এটা বলে আন্টি ব্রেকফাস্ট রাখতে রুমের ভেতরে আসে। মোষের আন্টিদের প্রতি প্রচণ্ড দুর্বলতা কাজ করে, মানে মোষ যে কোনো আন্টির দিকে খারাপ নজরে তাকায়। এক কথায় মোষের নজর ভালো না। সে আন্টির শরীরের দিকে তখন বাজে নজরে তাকাতে থাকে। মোষ এক দৃষ্টিতে আন্টির শরীরের ফিগার দেখেই যাচ্ছিল। আন্টি তখন মোষের দিকে তাকিয়ে বাজে ইশারায় মুচকি একটা হাসি দিয়ে মোষের কাছে আসে। মোষের কাছে এসে আন্টি মোষকে স্পর্শ করতে থাকে। মোষ আন্টির প্রতি পাগল হয়ে পড়ে। মোষের জ্ঞান ফিরতেই মোষ বুঝতে পারে সে আন্টির সাথে এসব কল্পনা করছিল। আন্টি তখন মোষকে ব্রেকফাস্ট খেতে বলে তার ফ্ল্যাটে চলে যায়। মোষ মনে মনে আন্টিকে বলে, তোমাকে যে কবে আমার কাছে পাবো। এরপর মোষ গোসল খাওয়া দাওয়া শেষ করে ল্যাপটপ নিয়ে ডাউনলোড করা আন্টিদের হট ফটো দেখতে থাকে। এমন সময় তার বাসায় অভিষেক নামের একটা ফ্রেন্ড আসে বোতল পার্টি করতে। এই অভিষেককে আপনারা একটু মনে রাখবেন, পরে কাজে দেবে। আসলে মোষের বাবা মা কাজের সূত্রে 2 দিনের জন্য বাহিরে গিয়েছে, আর এই কারণেই অভিষেক মোষের বাড়িতে পার্টি করতে এসেছে। তো অভিষেক ল্যাপটপ অন করা দেখে মোষকে বলে, কি ব্যাপার মোষ, পর্ন দেখছিলি নাকি? মোষ বলে, না রে ভাই, ফেসবুকে ছিলাম। মোষ তখন কিচেনে গিয়ে মাল তৈরি করে নিয়ে আসে। এরপর দুজনে মিলে পার্টি এনজয় করছিল। মোষ অভিষেককে বলে, পাশের ফ্ল্যাটের আন্টি অনেক সেক্সি, তাই আমি ডিসিশন নিয়েছি আমি আন্টির কাছে টিউশনি করাবো। অভিষেক তখন মোষকে বলে, এসব পাগলামি করা বন্ধ কর, যেদিন এসব করতে গিয়ে ফেসে যাবি সেদিনই বুঝবি। কিন্তু মোষ বলে, আন্টি is a hot, আর আমি এই চেষ্টাটা করেই ছাড়বো। তো তাদের বোতল পার্টি শেষ করতে সকাল থেকে দুপুর পেরিয়ে যায়। অভিষেক পার্টি শেষ করে বাড়িতে চলে যায়। বিকাল হলে বাহিরে প্রচণ্ড জোরে বৃষ্টি হতে শুরু করে। মোষ টিভিতে হট song লাগিয়ে দেখতে থাকে। এমন সময় আবার কলিং বেলের শব্দ। মোষ ফ্ল্যাটের দরজা খুলে দেখে অপরিচিত একটা আন্টি ভেজা কাপড়ে দাঁড়িয়ে আছে। মোষ অপরিচিত আন্টির উপর থেকে নিচ পর্যন্ত ভালোভাবে পর্যবেক্ষণ করে দেখে নেয়। আন্টিটা ছিল বেশ সুন্দরী। তো আন্টি বলে, ডক্টর সঞ্জয় আছে বাড়িতে? বাট মোষ তার নিজের মধ্যে ছিল না, সে তো আন্টির ফিগার দেখায় ব্যস্ত। একটু পর মোষের জ্ঞান ফিরতেই মোষ বলে, বাবা তো আজ বাসায় নেই, কাল সন্ধ্যায় আসবে।
আন্টি বলে, আমি তোমার বাবার ফোনে অনেকবার ট্রাই করেছি, বাট তোমার বাবার ফোন বন্ধ দেখাচ্ছে। তোমার বাবাকে দিয়ে একটা ফাইল সাইন করানো খুব প্রয়োজন, প্লিজ তুমি তোমার বাবার সাথে আমাকে একটু কথা বলিয়ে দেবে? মোষ বলে, ফোন উপরের ঘরে চার্জে আছে, আপনি চাইলে ভিতরে এসে বসতে পারেন। আন্টি মোষের মুখে চুলের একটা ঝাপটা দিয়ে ভিতরে আসে। মোষ আন্টিকে পিছন থেকে আন্টির ফিগারটা ভালো করে দেখে নিচ্ছিল। আন্টি পিছনে ফিরতেই মোষ উপরে যায় তার ফোন আনতে। মোষ তার ফোন এনে আন্টিকে তার বাবার আর একটা নাম্বার দেয়, বাট এবারও আন্টি ট্রাই করে বলে এই নাম্বারটাও বন্ধ। মোষ তখন তার বাবাকে ফোন করতে চাইলে আন্টি বলে তার দরকার নেই। আন্টি বলে, দেখো না আমি বৃষ্টিতে পুরো ভিজে গেছি। মোষ তখন আন্টিকে একটা টাওয়াল এনে দেয়। আন্টি টাওয়ালটা নিয়ে মোষের সামনেই তার শরীরের পানি মুছছিল, আর মোষ আন্টিকে একভাবে দেখেই যাচ্ছিল। মোষ বলে, আন্টি আপনার কাপড় অনেক ভিজে গেছে, আপনি চাইলে আপনি আপনার কাপড়টা চেঞ্জ করতে পারেন, আমি আমার মায়ের কাপড় আপনাকে এনে দিচ্ছি। আন্টি জোরে জোরে হাসতে থাকে। এই হাসিটা কেন হাসলো তা মুভির লাস্টে গিয়ে বুঝতে পারবেন। আন্টি তখন বলে, আচ্ছা ঠিক আছে, আমি কাপড়টা চেঞ্জ করছি। আন্টি তখন একটা রুমে এসে কাপড়টা চেঞ্জ করতে শুরু করে, কিন্তু আন্টি রুমের দরজা বন্ধ না করেই কাপড় চেঞ্জ করছিল। মোষ রুমের ভিতরে তাকিয়ে আন্টির ফিগার দেখছিল। আন্টি পিছনে ফিরতেই মোষকে দেখে অবাক হয়ে যায়। সে তখন তার শরীরের কাপড় ঠিক করে দরজা লাগিয়ে দেয়। আন্টি কাপড় চেঞ্জ করে বাহিরে আসলে মোষ বলে, আপনি তো বাবার কাপড় পরেছেন। আন্টি বলে, আমি তো আমার কাপড় শুকিয়ে গেলেই চলে যাব, তাই কোনো সমস্যা হবে না। মোষ বলে, আপনি যা পরবেন তাতেই ভালো লাগবে। আন্টি বলে, কি বললে মোষ? মোষ বলে, না কিছু না। আন্টি তখন তার কাপড়টা মোষকে দিয়ে বলে, এটা তুমি শুকাতে দিয়ে আসো। মোষ বলে, কাপড়টা তো অনেক ভেজা, শুকাতে 20 মিনিট লাগবে। আন্টি বলে, কোন সমস্যা নেই, 20 মিনিট সময় আমার কাছে আছে। মোষ কাপড়টা শুকাতে উপরে চলে গেলে আন্টি জাস্ট একটা শার্ট পরা অবস্থায় এরকম ভাবে সেলফি তুলতে থাকে। মোষ এসে আন্টিকে এমন অবস্থায় দেখে পুরো শেষ। আন্টি তখন মোষের দিকে তাকালে মোষ বলে, আপনি কি চা খাবেন নাকি জুস খাবেন? আন্টি এরকম ভাবে বসে বলে, না আমি কিচ্ছু খাবো না, তুমি এখানে এসে বসো। মোষ তখন আন্টির জন্য জুস আনতে চলে গেলে আন্টি এবার মোষের দিকে তাকিয়ে থাকে। আন্টি জুস খাবার সময় সেক্সি পোজে সেলফি নিচ্ছিল। আন্টিকে এরকম অবস্থায় দেখে মোষ তো পুরো শেষ। আন্টি মোষকে বলে, তুমি কি আমার সাথে সেলফি নেবে? মোষ এক কথায় রাজি হয়। এরপর তারা দুজনে মিলে অনেকগুলো সেলফি নিতে থাকে। মোষ সেলফি নেওয়ার ছলে আন্টির সংস্পর্শে আসার চেষ্টা করছিল। আন্টিও মোষের সংস্পর্শে এসেই সেলফি নিচ্ছিল। তো সেলফি নেওয়া শেষ হলে আন্টি বলে, তোমার কি গার্লফ্রেন্ড আছে? মোষ লজ্জা লজ্জা ফেসে বলে, গার্লফ্রেন্ড আগে ছিল, বাট ব্রেকআপ হয়ে গেছে। আন্টি মজা করে বলে, লজ্জা পাচ্ছ কেন, আমাকে বলো না। মোষ লজ্জা পেলে মোষের হাতে লেগে আন্টির গায়ে জুস পড়ে যায়। আন্টি তখন তার শাড়িটা পরার জন্য উপরে আসে। মোষ আন্টির থেকে শাড়িটা নিয়ে রেখে দেয়। এরপর মোষ আন্টির সাথে ফিজিক্যাল হওয়ার জন্য আন্টিকে বিছানায় নিয়ে আসে। আন্টিও মোষকে আর বাধা দেয় না। এরপর আর কি, তারা দুজনেই নিজেদের শারীরিক চাহিদা পূরণ করে। পরের দিন সকাল হলে মোষ আন্টিকে তার বিছানায় দেখে তাড়াহুড়ো করে ঘুম থেকে উঠে পড়ে। মোষ দেখে অনেক বেলা হয়ে গেছে। মোষ তখন আন্টিকে ঘুম থেকে ডেকে বলে, দয়া করে একটু তাড়াতাড়ি উঠুন, একটু পরেই বাবা মা চলে আসবে। আন্টির কথার ধরন পাল্টে যায়। সে বলে, আরে যাবো তো, আগে আমাকে ফ্রেশ তো হতে দিবি, যা আমার জন্য এক কাপ চা বানিয়ে নিয়ে আয়। এখানেই মুভির কাহিনী পুরো দমে ঘুরে যায়। এরপর যা কিছু ঘটবে তা আপনারা কল্পনা করতে পারবেন না। তো মোষ তখন তাড়াহুড়ো করে কিছুটা সময়ের মধ্যেই আন্টিকে এক কাপ চা বানিয়ে এনে দেয়। আন্টি চাটা খেয়ে বলে, কি রে আর করবি? মোষের মনটা চাই করতে, বাট সে না করে দেয়। আন্টি বলে, আচ্ছা ঠিক আছে, তুই একটা কাজ কর, আমাকে কিছু টাকা দিয়ে দে, আমি চলে যাব। মোষ অবাক হয়ে যায়। সে বলে, কিসের টাকা? আন্টি বলে, তুই জানিস না কোনো কিছু ফ্রিতে পাওয়া যায় না, আর আমি কাল সারা রাত তোর সাথে ছিলাম, তাই তুই আমাকে 20,000 টাকা দিয়ে দে। মোষ বলে, আমি একটা বাচ্চা, আমি এত টাকা কোথায় পাবো? আন্টি বলে, কাল রাতে তো তুই ছোট ছিলি না, টাকা কোথায় পাবি তা আমি জানি না, কিন্তু এখনই তুই আমাকে টাকা দিবি, আর না দিলে এখানে থেকে তোর বাবা মা আসার অপেক্ষা করছি। মোষ বলে, আপনি কে? আন্টি বলে, তুই অনেক তাড়াতাড়ি জেনে যাবি আমি কে। আন্টি এটা বলে রাতের সকল ঘটনা মোবাইলে দেখায়, মানে আন্টি সবকিছু ভিডিও করে রেখেছে। মোষ আর কোনো উপায় না পেয়ে আন্টিকে একটা 20,000 টাকার চেক সাইন করে দেয়। বাট আন্টি সিগারেটে কষে একটা টান দিয়ে বলে, আমি চেক নিতে পারবো না, আমার ক্যাশ টাকা চাই, কারণ যদি ওই চেক বাউন্স হয়ে যায়। মোষ রেগে গিয়ে বলে, এসব ফালতুগিরি বন্ধ কর, এটা নিয়ে এখান থেকে যাও। আন্টি তখন বলে, তাহলে এই ভিডিওটা ইউটিউবে আপলোড করে দিই, কে ফালতু সেটা তখন বোঝা যাবে। মোষ আর কোনো উপায় না পেয়ে চেকটা ভাঙাতে ব্যাংকে আসে। ব্যাংক থেকে 20,000 টাকা তুলে এনে আন্টিকে দেয় আর আন্টিকে বলে, তুমি এখনই ভিডিওটা ডিলিট করো। আন্টি তখন মোষের সামনে ভিডিওটা ডিলিট করে চলে যায়। মোষ হাফ সেরে রুমে এসে দেখে তার বাড়িতে যত দামি দামি স্বর্ণের অলংকার ছিল সব নিয়ে আন্টি চলে গিয়েছে। এমন সময় অভিষেক মেসেঞ্জারে একটা ভিডিও পাঠায়। মোষ দেখে অভিষেক তার আর আন্টির অন্তরঙ্গর ভিডিও পাঠিয়েছে, কিন্তু অভিষেক এই ভিডিওটা পেল কিভাবে? এমন সময় অভিষেক মোষকে কল করে দুষ্টু একটা হাসি দিয়ে বলে, ওইসব করার সময় তুই তো অনেক ভালো আওয়াজ করিস। এটা বলে হাসতে হাসতে অভিষেক ফোনটা কেটে দিলে আমরা দেখি আন্টি অভিষেকের পাশে, মানে অভিষেকই এই সকল কিছুর মাস্টার প্ল্যান করেছিল। কিন্তু কেন কেন সে নিজের বন্ধুর সাথে এটা করলো? এটা দেখানোর জন্য scene আবার ফ্ল্যাশব্যাকে চলে যায়। সকালে অভিষেক যখন বোতল পার্টি করতে মোষের বাড়িতে এসেছিল, তখন অভিষেক মোষের ল্যাপটপটা চেক করেছিল। সে তখন দেখেছিল ফেসবুক থেকে ডাউনলোড করা আন্টির হট ফটো মোষ দেখছিল, কিন্তু সেই আন্টিদের মধ্যে তার মায়েরও ফটো ছিল। মানে মোষ অভিষেকের মাকেও বাজে নজরে দেখত। এসব দেখেই অভিষেকের মনে ঘৃণার জন্ম নিয়েছিল, তাই সে প্ল্যান করে মোষের উপর প্রতিশোধ নেয়। অভিষেক মহিলাটিকে তখন বলে, ও আমার মায়ের ফটো বাজে নজরে দেখেছে, তাই আমি আজ ওর জীবনের ফটো ডিলিট করে দিলাম। সত্যি সত্যি দেখা যায় এখন মোষের দুনিয়া চারিদিকে ঘুরছে। মুভিটি এখানেই শেষ হয়। তবে এখানে একটা ফ্যাক্ট ছিল, মহিলাটি অভিষেকের কে ছিল মুভিতে এটা আমাদের ক্লিয়ার করা হয়নি, কিন্তু আমি যেটা বুঝেছি মহিলাটি একটা পতিতা ছিল। তার কারণ হলো মহিলাটি সত্যি সত্যিই কিন্তু মোষের সাথে ফিজিক্যাল হয়েছিল, আর যদি মহিলাটি অভিষেকের কেউ হতো তাহলে সে কিন্তু কখনোই মোষের সাথে ফিজিক্যাল হতো না। তো মুভিটি আমাদের কিন্তু চরম লেভেলের শিক্ষা দিয়ে গেল, আমরা যে পরের বোন ও মায়ের দিকে তাকাই, যদি অন্য কেউ আমাদের বোন ও মায়ের দিকে তাকায় তাহলে আমাদের কেমন লাগবে। মোষ কিন্তু সীমা ছাড়িয়ে যাচ্ছিল, মোষ যাকে দেখছিল তাকেই কিন্তু খারাপ নজরে দেখছিল, তাই মোষের এই শাস্তিটা প্রাপ্য ছিল। তো ভিডিও ভালো লাগলে লাইক করো, কমেন্ট করে জানাও তোমার মতামত। আর আন্টি কিন্তু একটা কথা বলেছিল,
कोई भी अच्छी चीज सस्ते में नहीं मिलती।
তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।